আমার এক টিচার বলতেন, জীবনে যা কিছু করো নিজেকে খুশি রাখার মাধ্যমে করো, অন্য কারোর মাঝে খোঁজার চেষ্টা করো না। কখনো কারোর ওপর এত এক্সট্রিম লেভেলের নির্ভরশীল হবে না, যাতে তোমার আশা পূরণ না হলে মন ছোট হয়, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ, তুমি হেমন্তের গান শোনো, নিজেকে এক কাপ গরম কফি বানিয়ে দাও, বিকেলবেলা মিষ্টি রোদে আপন মনে নিজের সাথে কথা বলো, পছন্দের লেখকের বই পড়ো। নিজের কোনো বিশেষ ক্রিয়েটিভিটি থাকলে সেটা নিয়ে নিজেকে ব্যস্ত রাখবে। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস লেখা, নিজের দুঃখ দুর্বলতা জনসম্মুখে প্রকাশ করা কোনো বুদ্ধিমত্তির কাজ নয়। খুব বেশি মন খারাপ হলে রুম অন্ধকার করে চুপচাপ বসে থাকো, পুরনো কোনো স্মৃতি মনে করে হাসো, কাঁদো, যাই করো নিজের সাথে নিজের এমন একটা সুন্দর সম্পর্ক তৈরি করো যাতে সবসময় একটা কাঁধের প্রয়োজন না পড়ে। যদি কোনো কাজে সফল হও, নিজেকেই ট্রিট দাও। যদি অকৃতকার্য হও, নিজের সাথে অভিমান করো, নিজের সাথে প্রতিজ্ঞাবদ্ধ হও। তবে অন্য কারোর চোখে নিজেকে পারফেকশন খোঁজার চেষ্টা করো না। অন্যের চোখে তোমার ত্রুটিগুলোর মাঝে যখন তোমার গুণগুলো খুঁজে পাবে না, তুমি কষ্ট পাবে। পারলে তুমিই পারবে। রেস্টুরেন্টে একা বসে খাওয়াটাকে নর্মালাইজ করতে হবে। পার্কে নিজের সাথে সময় কাটাতে চাওয়াকে হাস্যকর কেন মনে হবে? যদি সম্ভব হয় ফাইন্যান্সিয়ালেও নিজেকে এস্টাবলিশ করতে হবে, যাতে তীব্র মুড সুইংয়েও নিজেকে একটা চকলেট উপহার দিতে পারো, নিজের জন্মদিনেই নিজেকে গিফট দিতে পারো, নিজের পছন্দের ড্রেসটা টাকা জমিয়ে হলেও নিজের জন্য কিনে দিতে পারো। মাঝে মাঝে নিজেকে কিছু ফুল দিবে, ঘরের এক কোনায় ফুল থাকবে, সুন্দর একটা গন্ধ ছড়াবে, মন আপনা আপনি ভালো হয়ে যাবে। সবাইকে খুশি রাখার দায়িত্ব কিন্তু তোমার নয়, দুনিয়ার কারোর পক্ষেই সম্ভব নয় সবাইকে খুশি করা। যেখানে পারবা না পারবা না, না বলাও শিখতে হবে। আমার বাবা মা আমাকে অ্যাপ্রিসিয়েট করে না, আমার বয়ফ্রেন্ড আমাকে সময় দেয় না, আমার প্রিয়জন আমার সাথে ঠিক করে কথা বলে না, আমার বান্ধবীর আমার জন্য সময় নেই, এইসব উপদ্রবের সৃষ্টি হবে না। আপনার ভাষায় যেটা অ্যাটেনশন, অন্যের জন্য এই চাওয়াগুলো আজই এগুলো টেনশন মাত্র। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবেন? একটা সুন্দর ব্যক্তিত্ব থাকার জন্য খুব কঠিন হওয়ার দরকার নেই। শুধু নিজেকে ততটুকু ভালোবাসলেই হবে যাতে অন্যের চোখে নিজের জন্য ভালোবাসা খোঁজার প্রয়োজন না পড়ে।